আমরা মনে করি আমাদের সবচেয়ে আশ্রয়ের জায়গা হিসাবে গড়ে তুলি আমাদের সন্তানদেরকে। আমরা ভাবি আমাদের বিপদে এই সন্তান কাজে লাগবে। আমরা ভাবি স্ত্রীর চেয়ে আপন দুনিয়াতে কেউ নাই। আমরা ভাবি যে মা বাবা আমাদেরকে এত কষ্ট করে আমাদেরকে দুনিয়ার ভিতরে আমাদেরকে লালন পালন করেছেন, নিজে না খেয়ে খাওয়াইছেন, নিজে না পড়ে পড়াইছেন, সেই মা বাবা তো আমাদেরকে কোনোদিন বলতে পারে না। আয়াতে কারিমা বলে না না না, সেই দিন তোমার সকল বিস্ময় সকল আশ্চর্যের সীমা পেরিয়ে তোমার সবচেয়ে কল্পনাকেও হারিয়ে দিয়ে তোমার সন্তান তোমার থেকে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, মানুষ তার ভাই থেকে পালায়া যাবে, মানুষ তার মা থেকে পালায়া যাবে, মানুষ তার বাবা থেকে পালায়া যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী থেকে পালায়া যাবে, স্বামী থেকে পালায়া যাবে, ওয়া বানি, সন্তান থেকে পালায়া যাবে। আমরা এটা ভাবতে চাই না, আমরা এটা বুঝতে চাই না, আমাদের হৃদয়ে এই কথাগুলো রেখাপাত করে না। কোরআন বারবার বলে এই কথাগুলো, এই কথাগুলো হৃদয়ে নেওয়ার জন্য বলে, কারণ কোরআন চায় আমরা সবাই যেন কোরআনওয়ালা হয়ে কোরআনের বার্তাগুলো বুঝে কাল হাসরের মাঠে জান্নাতি হতে পারি, আল্লাহর প্রিয় হতে পারি, আর সে নিচে ছায়া পেতে পারি। এজন্য কোরআন এভাবে ধরে ধরে বলে দেয়। কিন্তু আমরা বড় পাষাণ হৃদয়ের মানুষ, আমরা দুনিয়ার সব বুঝি, কোরআন বোঝার সময় আমাদের প্রথমত নাই। দ্বিতীয়ত, কখনো যদি কোরআনের কথাগুলো আমাদের সামনে চলে আসে, আমরা তখন মনে করি এটা পশ্চাৎপদতার কথা, পিছনের কথা, এই কথা এখন টানার দরকার নাই। ও ভাইয়েরা আমার, ওই অসহায় চিত্রের সময়, ও মুসলমান ভাইয়েরা, ওই অসহায় চিত্রের সময় আমার আপনার আফসোস করলে সেগুলোর আর কোনো পরিত্রাণ হবে না, সেগুলোর আর কোনো উপায় হবে না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যে দয়া করে মায়া করে এই কোরআনকে আপনার সামনে এত সুন্দর করে সংরক্ষিত করে রেখে দিয়েছেন। আল্লাহ স্বাভাবিক পৃথিবীর নিয়ম কানুন হচ্ছে একটি কিতাব অতদিন অরক্ষিত রক্ষিত থাকতে পারে না, সেখানে পরিবর্তন হতে পারে, সেখানে নানান ধরনের ভেজাল ঢুকতে পারে। কিন্তু আল্লাহ তাআলা চান আমরা যেন কোরআনের তিক্ত ওষুধ, মিঠা ওষুধ, সবগুলো ওষুধ যেন খেয়ে একটা পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর কাছে যেতে পারি। এজন্য আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা, এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে কিয়ামত পর্যন্ত মানুষের দিশা দেওয়ার জন্য, মানুষকে জান্নাতের পথে পরিচালিত করবার জন্য, তার জীবনের পথে যেই ভুলগুলো, যে অপরাধগুলো এক একটা সাপ হয়ে কবরে দেখা দিবে, যেই ভুলগুলো এক একটা বিষ হয়ে তার জন্য দেখা দিবে, সেই অপরাধগুলোকে যেন পথে পথে ধরিয়ে দিতে পারে। এজন্য এই কোরআনকে আমি রব্বুল আলামিন সব ধরনের বিকৃতি থেকে আমি হেফাজত করব। আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনকে বড় চিকিৎসক, মহৌষধ হিসাবে আমাদের কাছে রেখে দিয়েছেন। কোরআনকে আজ পর্যন্ত কেউ বিকৃত করতে পারে নাই। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি, না ডান থেকে, না পিছন থেকে, সামনে থেকে, পিছন থেকে, কোন জায়গা থেকে কোরআনকে কোনোভাবে বিকৃতির প্রশ্রয় আল্লাহ তাআলা দেন নাই। পরিপূর্ণভাবে কোরআনকে আমাদের কাছে হেফাজত করেছেন। কারণ আল্লাহ চান আমরা জীবনে ভুল করব, আমরা মানুষ হিসাবে নফসের পূজা করব, মনে চাইবে খারাপ কাজ, মনে চাইবে ক্ষুধা মিটাই, জিদ মিটাই, তৃষ্ণা মিটাই, আরেকজনের উপর আক্রমণ করে নিজের পিপাসার্থ, নিজের পিপাসা মিটাই, এগুলো মনে চাইবে। কিন্তু কোরআন ধরায় দিবে, ভাইরে তুই ভুল করতেছিস, এই এক একটা ভুল তোর জন্যে মহা বিপদের হয়ে দাঁড়াবে। তোর সেই যে পুলসিরাত হবে, এত চিকন ধারালো পুলসিরাত, সেখানে তোর দেহগুলো টুকরো টুকরো হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। তুই এমন করিস না। কোরআনকে জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রেখে দিয়েছেন, আমরা যেন কোনো ভুল পথে হেঁটে ভুল পথের মধ্যে অবিচল না থাকি, আমরা যেন ভুল পথ থেকে শুধরায় নেই, আমরা যেন তওবা করে নেই, বান্দার হক নষ্ট করলে বান্দার কাছ থেকে মাপ চেয়ে নেই, এভাবে যেন পুলসিরাত বিজলির মতো পার হয়ে জান্নাতি হতে পারি, সেজন্যই আল্লাহ কোরআনকে আমাদের কাছে সংরক্ষণ করে রেখে দিয়েছেন।